এই মনোজিত এই সাব্বির তারা কারা তারা ভাইপো গ্যাং কে বলছেন রাজ্যের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী বলছেন শাসকের ছত্রছায় থাকার সুবাদে শুধুমাত্র শাসকের থাকার সুবাদে চাকরি পেয়েছে না তার মাধ্যমে কলেজে ক্ষমতা ধরে রাখার কৌশল তৈরি হয়েছে শুভেন্দু অধিকারীর তালিকা প্রকাশের পর একের পর এক নাম সামনে আসতেই শাসকের স্বজন পোষণের সাম্রাজ্যের পর্দা ফাঁস দেখো স্বজন সাম্রাজ্য সোমবার শুভেন্দু অধিকারী প্রকাশ করেন পঞ্চাশ জনের একটি তালিকা দাবি এরা প্রত্যেকেই রাজ্যের বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং ভাইপো গ্যাং এর সক্রিয় সদস্য শুভেন্দুর প্রকাশ করা তালিকায় নাম রয়েছে পুরুলিয়ার পিন্টু মাঝির তিনি রঘুনাথপুর কলেজে চাকরি পেয়েছেন অভিযোগ ঘুর পথে চাকরি পেয়েছেন পিন্টু যে শুভেন্দু দিগ্রী মহাশয় পঞ্চাশ জনের লিস্ট বানিয়েছেন তো আমরা চাইব জনসাধারণের সামনে আসুক যে কীভাবে চাকরিগুলো হয়েছে শুধু রঘুনাথপুর কলেজ কেন পশ্চিমবঙ্গের যে কোনো কলেজেই যদি দুর্নীতিগ্রস্তভাবে কেউ চাকরি করছেন এখন তাহলে সেটা পূর্ণাঙ্গ তদন্ত হোক তিনি মিথ্যা অভিযোগ করেছেন যখন আমি এই পাই তখন নিউজ পেপারে এটার অ্যাডভার্টাইজ বেরিয়েছিল যে লোক নেওয়া হবে সেই নিউজে সেই অ্যাডভার্টাইজ থেকে আমি পরীক্ষা দিয়ে ইন্টারভিউ হয় আমাকে যারা সিলেকশন কমিটিতে ছিলেন ইন্টারভিউ বোর্ডে ছিলেন তারা আমাকে সিলেক্ট করেন যখন পিন্টু মাঝি তখন আসানসোলে নাম রয়েছে অভিনব মুখার্জি তিনি আসানসোলের বিবি কলেজে কর্মরত পশ্চিম বর্ধমান জেলা টিএমসিপির সভাপতি অভিনব খারাপ লাগছে যে এই যে বিরোধীরা প্রশ্ন করছে বিরোধীদের কি খেয়ে কোনো কাজকর্ম নাই বলে মনে হচ্ছে আমার কেননা যদি কেউ চাকরি করেই থাকে আমি ধরে নিলাম তৃণমূলের অনেক জায়গায় অনেক জায়গায় লোক ঢুকেছে তাহলে কি তারা যোগ্য নয় নাকি আমাদের কলেজে কোনো অস্থায়ী রিক্রুটমেন্ট হয়নি হুম লাস্ট আমি টু থাউজেন্ড থেকে এখানে সেভেন্টিন সাতেরো থেকে আমি আছি এখানে এই আমার সময়তে কোনো রিক্রুটমেন্ট হয়নি এদের তো নাম প্রকাশ করেছেন শুভেন্দু তার বাইরেও স্বজন প্রশনের ভুড়ি ভুড়ি অভিযোগ এই যেমন হাবরা শ্রী চৈতন্য কলেজে এখানকার স্থায়ী কর্মী অর্ঘ বোস ওরফে বুবাই দু সাল থেকে কর্মরত এই অর্ঘের আরও একটি পরিচয় রয়েছে তিনি তৃণমূল ছাত্র পরিষদের জেলা সাধারণ সম্পাদক শুভেন্দু অধিকারী সাংবাদিক সম্মেলন করেছেন একাধিক ছবি নিয়ে তার কি বলতে চাইছেন সাংবাদিক সম্মেলন করে তিনি যে পঞ্চাশ জনের নাম প্রকাশ করেছেন প্রথম কথা সেই পঞ্চাশ জনের আমি মনে করি যে পঞ্চাশ জন যারা চাকরি করছে তারা সঠিক নিয়ম মেনেই চাকরি করছে যদি কোনো বেনিয়ম থাকে যদি কোনো অন্যায় থাকে সেটা শুভেন্দুবাবুরা প্রকাশ্যে আনুক সামনাসামনি আনুক এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক আর আমি তো ভেবেছিলাম ওই লিস্টে আমার নাম থাকবে আমার নাম ছিল না কেন কেন এটাই আমার প্রশ্ন তার মানে কি নোংরা রাজনীতি উনি করেছেন শাসকের দুর্নীতির মাসুল দিতে গিয়ে হাজারে হাজারে এখনো তারা চাকরি ফিরে পাওয়ার আশায় আন্দোলনে অন অথচ শাসকের ছত্র ছায়ায় থাকার জেরে অনায় আসে চাকরি কসবা কাণ্ডে তোলপাড়ের মধ্যেই শুভেন্দুর অভিযোগ ঘিরে নতুন করে বিতর্ক মুখোশ খুলে যাচ্ছে শাসকের রিপাবলিক বাংলা নানা ধরনের কনটেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়